আসসালামু আলাইকুম, dressbon থেকে আরও অসম্ভব সুন্দর একটা হাফ সিল্কের মধ্যে জামদানি থ্রি পিস চলে আসছে। স্পেশালি যারা এই ধরনের জামদানি থ্রি পিস পারচেস করেন মিনিমাম প্রাইস বাইশশো পঞ্চাশ থেকে সাতাশশো পঞ্চাশ টাকা বাজেটে, সেগুলি dressbon থেকে আপনি হোলসেল প্রাইসে পারচেস করতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। আর এটা তিনটা কালার কম্বিনেশন পাবেন। আর এগুলি কিন্তু টাঙ্গাইলের অরিজিনাল হাফ সিল্ক জামদানি, এত সুন্দর একটা ডিজাইন পাবেন। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল। এটা ব্ল্যাকের মধ্যে পাবেন, এটা পার্পেলের মধ্যে পাবেন, এটা হচ্ছে মেরুন শেডের মধ্যে পাবেন।
Maroon, light maroon.
তিনটা কালারই পছন্দের কালার। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গায় কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর স্পেশালি জামদানি মানে হচ্ছে বাংলাদেশের ঐতিহ্য, এবং তার মধ্যে আবার টাঙ্গাইলের অরিজিনাল জামদানি, এগুলি কিন্তু সব তাঁতিদের কাছ থেকে কিন্তু সংগ্রহ করা। এত সুন্দর ডিজাইন, জাস্ট দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, পুরো ডিজাইনটাতে কিন্তু এরকম চমৎকারভাবে গোল্ডেন জেরি সুতোর কাজ পাবেন। এগুলি সব ফর্টি সিক্স পর্যন্ত লং পাবেন আর সেভেন্টি প্লাস হচ্ছে বডিটা পাবেন। একটু ক্লোজলি যদি দেখাই, দেখেন গলার ডিজাইনটা কি। আর এটা কিন্তু হাফ সিল্ক মানে হচ্ছে আপনার কটন এবং সিল্কের সমন্বয়ে, যেহেতু একেবারেই খুবই সফট, খুবই মোলায়েম। জাস্ট এগুলি পরবেন এবং হচ্ছে গায়ের সাথে কিন্তু মেশে থাকবে। কারণ একটাই, কারণ কোয়ালিটি ফুল ড্রেস, এগুলি কিন্তু গায়ে পরার পরে কিন্তু ফুলে থাকবে না। সো আপনি নিশ্চিন্তে পারচেস করতে পারেন শপ অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, পুরো ব্যাক সাইড জুড়েই কিন্তু কাজ পাবেন। এত চমৎকারভাবে ডিজাইনটা করা, দেখেন এত সুন্দর। জাস্ট এগুলি মেক শিওর করার পর হচ্ছে আপনার পছন্দ হবে এবং ভালো লাগবে।
Back side
এখানে হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, এখানেও কিন্তু খুব সুন্দর করে এরকম গোল্ডেন জেরি সুতোর কিন্তু কাজ পাবেন।
হাতা,
আমি একটু ব্যাক সাইডে যদি দেখাই, যে এই যে দেখেন সুতোর কাজগুলি একদম খুব স্মুথলি কিন্তু ব্যাক সাইড থেকে বোঝা যায়।
সিলভার জারি সুতো।
সো প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা পাবেন, যেটা হচ্ছে আড়াই গজ থাকবে, এটাও হাফ সিল্কের মধ্যে পাবেন, কালার ম্যাচ করা পাবেন এবং সুপার একটা দোপাট্টা পাবেন।
এটাও
এত সুন্দর দেখেন দোপাট্টার ডিজাইনটা দেখেন কি চমৎকার কাজ করা থাকবে পুরো দোপাট্টা জুড়ে, এবং দোপাট্টাটা সাইজও অনেক বড় থাকবে।
বিশাল
দোপাট্টার দুপাশে কিন্তু এরকম সুন্দর করে জুল করা থাকবে। প্রাইস থাকতেছে সতেরোশো পঞ্চাশ টাকা। আমি জাস্ট কালারগুলি দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে এটা শোরুম অথবা হচ্ছে অনলাইন দু জায়গা থেকে পারচেস করতে পারেন। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস।
Onion colour,
পুরো বাংলাদেশ খুঁজবেন এবং যেখান থেকে পারচেস করেন তাও কিন্তু বাইশশো পঞ্চাশের নিচে আপনি এইসব ড্রেস পারচেস করতে পারবেন না, কারণ যেহেতু অরিজিনাল হাফ সিল্ক জামদানি এবং পুরো ডিজাইন এবং হচ্ছে কাপড়টা হচ্ছে একদম সফট মোলায়েম।
back side,
এটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, হাতাও কিন্তু এখানেও ডেকোরেটিভ কাজ করা পাবেন। এখানে জাস্ট এগুলি দেখেন সুন্দর কিন্তু কাজ।
সালোয়ারটাও কিন্তু আড়াই গজ থাকবে, তাও কিন্তু হাফ সিল্ক জামদানির মধ্যে পাবেন। আর এটা হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু কালার ম্যাচ করা, আর পুরো দোপাট্টা জুড়েই কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকবে। এবং যা দেখেন এগুলি কিন্তু সব সুতোর কাজ। আমি ব্যাক সাইডটাও দেখিয়ে দিই, এই দেখেন ব্যাক সাইডের ভিউটা দেখেন, এরকম সুন্দর সুতো দিয়ে কাজ করা। সো পারচেস করতে পারেন শোরুম অথবা হচ্ছে অনলাইন, দু জায়গা থেকেই মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, যেটা একদম হোলসেল প্রাইস। আর এটা হচ্ছে মেরুন শেডের মধ্যে পাবেন, এটাও আরো অসম্ভব সুন্দর ড্রেস। যেহেতু টাঙ্গাইলের হাফ সিল্ক জামদানি মানে হচ্ছে এগুলি একদম অরিজিনাল ড্রেস, সো নিশ্চিন্তে পারচেস করতে পারেন। প্রত্যেকটা কালারে কিন্তু এখন আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে মাত্র সতেরোশো পঞ্চাশ। এটা ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে, আর এই পোর্শনটা হচ্ছে হাতার ডিজাইনটা পাবেন, হাতাও কিন্তু সুন্দর কিন্তু এরকম কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা সালোয়ারটা পাবেন, একদম কালার ম্যাচিং করা পাবেন। এটা দোপাট্টা, জাস্ট দেখেন প্রত্যেকটা দোপাট্টার মধ্যে এত সুন্দর কাজ, একদম গুছানো কাজ। প্রাইস থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।